নমস্কার সকলকে। আজকের গল্প জিপিদার ডায়েরি থেকে প্রবীরদের লেখা স্পন্ডিলাইটিস। গল্প পাঠে রূপকথা। আর এই গল্পগুলোর মূল আকর্ষণ হল এগুলি স্বল্প দৈর্ঘ্যের গল্প। তাহলে চলো গল্পটা শুনে নেওয়া যাক।
নাগপুর ব্রাঞ্চে অফিসের কাজে এসেছি। জিপিদাও এখন অফিসের কাজে নাগপুরেই এসেছেন। দুজনেই গেস্ট হাউসে আছি। নাগপুরে থাকলে বলতে গেলে সারাদিনই জিপিদার সান্নিধ্য পাই। আমাদের গেস্ট হাউসটার ভিতর ও বাইরের পরিবেশ এক কথায় অসাধারণ, তাই মেজাজটাও ফুরফুরে। একদিন সকালে হাঁটতে বেরিয়েছি জিপিদা আর আমি। জিপিদার প্রশ্নের সম্মুখীন হতে হলো, বিয়ে তো প্রায় এক বছর হতে চলল, তা বিবাহ পরবর্তী সংসার জীবন তোর কেমন লাগছে একটু খুলে বল তো। আমি তো আগে থেকেই জানি ভালো আছি বা খারাপ আছি, যাই বলি না কেন সব বিষয় সম্বন্ধেই দীর্ঘ বক্তৃতা শুরু হলো বলে উত্তরটা সরাসরি না দিয়ে প্রশ্ন করে বসলাম, আচ্ছা জিপিদা, তুমি বলো তো বর্তমান এই পরিস্থিতিতে কোন স্ট্র্যাটেজি নিয়ে স্বামীদের চলা উচিত যাতে সদাই সংসারে শান্তি বিরাজমান থাকে? ব্যাস, সুইচটা শুধু দেওয়ার অপেক্ষায় ছিল। শুরু হলো দীর্ঘ গবেষণাপত্রের অত্যন্ত নিপুণ উপস্থাপনা। শোন, এখন তো আগেকার দিনের মতো পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে কি ছিল, পুরুষ মানুষ বাইরের কেনাকাটা কি হবে, কোথা থেকে হবে, মাসিক অর্জিত আয় কোন কোন খাতে খরচ হবে সে বিষয়ে একাই সিদ্ধান্ত নিত, আর বাড়ির ভেতরের দপ্তরটা সামলাতো সংসারের গৃহিণী। কিন্তু এখন স্বামী হিসেবে তোমার কাজ বেড়ে গেছে, অথচ সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা খর্ব করা হয়েছে। বাজার করতে গেলে আগে তোমায় জিজ্ঞেস করে নিতে হবে কি কিনবে, কোথা থেকে কিনবে। মাঝে মাঝে আবার অ্যান্ড্রয়েড ফোনটা থেকে ফটো তুলে হোয়াটসঅ্যাপে পাঠাও, তারপর বসে থাকো অ্যাপ্রুভালের জন্য। আরও কত যে বিষয় আছে। এছাড়া যেমন বাড়ির কোন ফিক্সড অ্যাসেট কেনা হবে, তোমার এ ব্যাপারে শত জ্ঞান থাকলেও তার কোনো দাম নেই। শ্বশুরবাড়ি থেকে যে জিনিস কেনার নির্দেশ আসবে এবং যে বিশেষ ধরনের দোকান থেকে কেনার নির্দেশ আসবে তাই কিনে যেতে হবে তোমায়।
আর দোকানে গিয়ে তোমার ভূমিকা প্রায় বডিগার্ডের মতো, তবে হ্যাঁ একটু আলাদা। বডিগার্ড হাতে বন্দুক ধরে আছে আর তুমি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডটা ধরে আছো। দুষ্কৃতী আক্রমণ করলে বডিগার্ড বুক চিতিয়ে এগিয়ে যাবে, আর তুমি শপিং মলের ক্যাশিয়ার যখন কার্ডটা পাঞ্চ করছে তখন নিজের বুকের এক পাশ ধরে পিছনে এক কোণে নেতিয়ে দাঁড়িয়ে রয়েছ। আর বাড়ি ফেরার সময় তুমি যতই জ্ঞানী হও যে কত নম্বর বাসে উঠলে কত সহজে কত কম পয়সায় বাড়ি ফেরা যায়, এ বিষয়ে যত শর্টকাট রাস্তাই তোমার জানা থাকুক না কেন, তোমাকে ওই এসি ট্যাক্সিতেই বাড়ি ফিরতে হবে। মিটার চোচো করে বাড়ছে দেখে অসহায় মুখ করে চুপটি করে ওই ট্যাক্সিতে বসে থাকা ছাড়া তোমার তেমন কিছুই করার নেই। আমি সবে বলতে গেছি, সবই তো সমস্যার কথা বলছো জিপিদা, সমাধানের পথ বলো। সঙ্গে সঙ্গে জবাব এলো, এটাই তো সমাধান। তোমায় চলতে হবে বাকহীন বডিগার্ডের মতো। যদি থাকতে পারো তবে তোমার পরিবারে শান্তি নিশ্চিত। আমি সার্ভে করে দেখেছি যে সংসারে স্বামীর মেরুদণ্ড যত নড়বড়ে সেই সংসারে শান্তি বিরাজমান। এই মেরুদণ্ডটা নড়বড়ে ভাবতে যাতে একটুও কষ্ট না হয় তার জন্যই প্রতি ঘরে ঘরে স্বামীরা বলে থাকেন যে তাদের নাকি স্পন্ডিলাইটিস। সার্ভে করে দেখো, অধিকাংশ পরিবারেই শুধু স্বামীরাই এই রোগে আক্রান্ত, স্ত্রীরা কম। আমি বললাম, স্পন্ডিলাইটিস রোগটা যে সত্যিই হয়েছে কিনা তার জন্য তো ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা দরকার। ডাক্তাররা নিশ্চিত হন তারপরেই তো বলেন স্পন্ডিলাইটিস হয়েছে। এটা তো কোনো মনের রোগ নয় জিপিদা। দেখো, আমাকে মেডিকেল সায়েন্সের ব্যাপারে বোঝাতে এসো না। কমার্সের লোক হলে কি হবে, দীর্ঘদিনের অভিজ্ঞতা লব্ধ জ্ঞানের ফলে মেডিকেল সায়েন্সটা এখন আমার হাতের মুঠোয়। ফোড়ন কাটাটা যে জিপিদা নিতে পারেনি বুঝলাম, তাই আর উত্তর দিলাম না। কিছুক্ষণ চুপ করে থেকে আবার দেখে জিপিদা শুরু করলেন, স্পন্ডিলাইটিস রোগ, তার সিমটম এবং চিকিৎসা কি নতুন এসেছে মার্কেটে? আগে কি এই রোগ বা চিকিৎসা ছিল না? কই, আগেকার দিনে ঘরে ঘরে তো এই রোগ ছিল না, অথচ এখন দেখ প্রায় প্রতি ঘরে এই রোগ এবং বেছে বেছে শুধু স্বামীরাই এই রোগে আক্রান্ত। কিন্তু কেন?
আসলে কি জানো, মনের মধ্যে মেরুদণ্ডটাই নড়বড়ে এই ভাব আনয়নের উদ্দেশ্যে এবং মেরুদণ্ড নড়বড়ে মনে করলে বিনা প্রতিবাদে স্ত্রীর আজ্ঞা পালনের মতো ব্যথাতুর কার্যাদের গ্লানি থেকে মুক্তি পাবার প্রত্যাশায় সকল স্বামীরাই স্পন্ডিলাইটিস রোগটিকে সাদরে বরণ করে নিয়েছে। হ্যাঁ, তাদের এই আত্মত্যাগ শুধুমাত্র সংসারে শান্তি প্রতিষ্ঠার জন্যই। জিপিদার এমতো ব্যাখ্যা চিকিৎসা গবেষণা না সমাজবিজ্ঞানের গবেষণা, কোনটির অধীন হওয়া উচিত সন্দিহান হয়ে পড়লাম আমি।